তো রাকিব ভাই জামালগঞ্জ থেকে প্রশ্ন করছেন, ভাই আমার খামারে কালকে মুরগির বাচ্চা আসবে, আমি ব্রুডিংয়ে কি কি ঔষধ ব্যবহার করব। এক্ষেত্রে আমি রাকিব ভাইয়ের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের খামারে যখন মুরগির বাচ্চা আসবে তখন আপনারা মুরগির বাচ্চাগুলোকে কদম ফুলের মতো ফুরফুরে রাখতে, নাভি পাছা শুকনো রাখতে, এছাড়াও আপনারা বাচ্চাগুলোর যেন চুনা পায়খানা বা পাছায় পায়খানা না লেগে থাকে সেজন্য কিছু অ্যান্টিবায়োটিক ওষুধ ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে আমি যে ওষুধটা আপনাদের ব্যবহার করতে বলবো এই ওষুধের নাম হচ্ছে অ্যামকল। এই ওষুধটা সাধারণত 1 থেকে 3 দিন খাওয়াতে হয়, শুধুমাত্র সকাল এবং রাতের পানিতে 1 গ্রাম প্রতি লিটার খাবার পানিতে। রাকিব ভাইয়ের উদ্দেশ্যে আমি বলছি, সাধারণত শীতের দিনে মুরগির বাচ্চাগুলোর ইমিউনিটি অনেক কমে যায় বা ইমিউনিটি অনেক কম থাকে, যার ফলে কিন্তু মুরগির মৃত্যুর হার অনেক বেশি হতে পারে। সেক্ষেত্রে আপনি কার্যকরী ঔষধ হিসাবে শুধুমাত্র দুপুরের পানিতে লাইসোভিট বা লাইসো প্লাস এই ঔষধটি ব্যবহার করতে পারেন। আমি আমার সাইটে ওষুধের ছবিটি দেখাবো। আপনি যদি এই লাইসোভিট বা লাইসো প্লাস এই ঔষধটা 3 থেকে 5 দিন আপনার মুরগির বাচ্চাকে খাওয়াতে পারেন, তাহলে কিন্তু মুরগির বাচ্চার মৃত্যুর হার অনেক কমে যাবে, পাশাপাশি মুরগির ইমিউনিটি কিন্তু অনেক বেড়ে যাবে বা রোগ প্রতিরোধক ক্ষমতা অনেক বেড়ে যাবে। রুবেল ভাই প্রশ্ন করছেন জামালগঞ্জ থেকে, ভাই আমার মুরগির বয়স 25 দিন, মুরগিগুলো ঠান্ডা রোগের কারণে সর্দি হয়েছে বা মুরগির ঠান্ডা সর্দি হয়েছে, এক্ষেত্রে আমি কি ঔষধ ব্যবহার করতে পারি? আমি ঔষধের ছবিগুলো আমার সাইটে দেখায় দিব, আপনারা দেখে নেবেন। এক্ষেত্রে আমি রুবেল ভাইয়ের উদ্দেশ্যে বলছি, আপনার খামারের মুরগিগুলো যদি ঠান্ডা রোগ হয়ে থাকে বা ঠান্ডার কারণে সর্দি হয়ে থাকে, এক্ষেত্রে আপনি কার্যকরী ওষুধ হিসাবে ব্যবহার করতে পারেন মাইক্রোনিড ও ডক্সিভেট। সাধারণত মাইক্রোনিড ও ডক্সিভেট এই দুইটা ঔষধ 3 থেকে 5 দিন ব্যবহার করতে হয়। আপনি যদি আপনার খামারের মুরগিগুলোকে মাইক্রোনিড ও ডক্সিভেট প্রতি গ্রাম 1 লিটার পানিতে 3 থেকে 5 দিন খাওয়ান, তাহলে ইনশাআল্লাহ আপনার খামারের মুরগিগুলোর ঠান্ডা রোগের কারণে যেই সর্দি হয়েছে বা ঠান্ডা সর্দি হয়েছে এটি দ্রুতই ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। এছাড়াও আপনার খামারে যদি মুরগিগুলোর অতিরিক্ত পরিমাণে ঠান্ডা রোগ বা ঠান্ডা সর্দি হয়ে থাকে, এক্ষেত্রে আমরা কিন্তু হায়ার অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে পারি, টিলমোকোসিন গ্রুপের কিউটিলেস ঔষধ বা গ্রিনটিল ঔষধ। তবে এসব ঔষধ ব্যবহারের ক্ষেত্রে কিছু সাবধানতা অবলম্বন করতে হয়। যদি আপনি এসব ঔষধ ব্যবহার করতে চান তাহলে আপনি অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবেন বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাকে ঔষধ ব্যবহারের নিয়ম বলে দিব ইনশাআল্লাহ। কুলসুমা আপু প্রশ্ন করেছেন দিনাজপুর থেকে, উনি লিখেছেন, ভাই আমার বাসার দেশি মুরগিগুলো ঝিমায় আর মারা যায়, এক্ষেত্রে আমি কি ঔষধ ব্যবহার করতে পারি?
আমি কুলসুমা আপুর উদ্দেশ্যে বলছি, সাধারণত মুরগি যে কোনো রোগের কারণেই কিন্তু ঝিমাতে পারে। এক্ষেত্রে আপনাকে লক্ষ্য রাখতে হবে মুরগি কোন রোগের কারণে ঝিমাচ্ছে। সাধারণত মুরগি সর্দি, হাঁচি, কাশি অথবা আমাশয় বা রক্ত আমাশয়ের কারণে ঝিমাতে পারে। অনেক সময় মুরগিগুলো যদি গামবোরো বা রানীক্ষেত হয়, এ সময়ে কিন্তু মুরগিগুলো ঝিমাতে পারে। সেজন্য আমি আপনাকে বলবো, আপনি আগে লক্ষ্য করবেন মূলত মুরগিগুলো কোন রোগের কারণে ঝিমাচ্ছে। যদি মুরগিগুলো কোনো নির্দিষ্ট রোগের কারণে ঝিমায়, তাহলে আপনি সেই রোগের যদি ঔষধ ব্যবহার করেন তাহলে মুরগিগুলোর ঝিমানো বন্ধ হয়ে যাবে। এছাড়াও যদি আপনার বাসার মুরগিগুলো সাধারণত অহেতুক ঝিমাচ্ছে বা মুরগিগুলো চুনা পায়খানা করে মারা যাচ্ছে, এক্ষেত্রে আপনি কার্যকরী ওষুধ হিসাবে ব্যবহার করতে পারেন রেনামাইসিন। এই ওষুধটি ব্যবহার করতে হয় 3 থেকে 5 দিন। আপনি যদি এই ওষুধটা আপনার মুরগিগুলোকে খাওয়াতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনার মুরগিগুলোর ঝিমানো রোগ বা মুরগিগুলোর চুনা পায়খানা খুব দ্রুতই ভালো হয়ে যাবে। এই প্রশ্নটি করেছেন মামুন ভাই ইন্ডিয়া থেকে। উনি লিখেছেন, ভাই আমি আমার মুরগির ওজন বৃদ্ধির জন্য কি ঔষধ ব্যবহার করব বা কি ঔষধ ব্যবহার করতে পারি? এক্ষেত্রে আমি মামুন ভাইয়ের উদ্দেশ্যে বলবো, আমরা সাধারণত মুরগির ওজন বৃদ্ধি করার জন্য কিছু ঔষধ ব্যবহার করতে পারি, তবে এক্ষেত্রে বেশ কিছু সাবধানতা বা সতর্কতা অবলম্বন করতে হয়। অনেক সময় কিন্তু এই ওজন বৃদ্ধি করার ঔষধ মুরগিগুলো সহ্য করতে পারে না, যার ফলে কিন্তু মুরগি পাতলা পায়খানা বা মুরগির ডায়রিয়া হয়। আর আপনারা একটি কথা মাথায় রাখবেন, মুরগির যদি ডায়রিয়া হয় বা মুরগি যদি পাতলা পায়খানা করে তাহলে কিন্তু মুরগির ওজন অনেক কমে যায়। তবে এক্ষেত্রে আমি আপনাদের বলবো, আপনারা যদি ওজন বৃদ্ধির ঔষধ ব্যবহার করতে চান তাহলে আপনারা সাধারণত 1 লিটার প্রতি ml খাবার পানির সাথে সাধারণত দিনে একবার ব্যবহার করতে পারেন। তবে এক্ষেত্রে যদি আপনাদের মুরগিগুলো ওষুধ খাওয়ানোর ফলে পাতলা পায়খানা করে তাহলে আপনারা অবশ্যই ওষুধের পরিমাণ কমিয়ে দিবেন। যদি ওষুধের পরিমাণ কমিয়ে দেওয়ার ফলেও মুরগিগুলো পাতলা পায়খানা করে তাহলে আপনারা ওজন বৃদ্ধির ঔষধ সম্পূর্ণরূপে বাদ দিয়ে দেবেন। এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, আপনারা যদি আপনাদের খামারের মুরগিগুলোকে সঠিক বয়সে সঠিক পরিমাণে খাবার এবং পানি পরিবেশন করতে পারেন তাহলেই কিন্তু মুরগির অনেক ভালো ওজন হয়। এক্ষেত্রে আমার ব্যক্তিগত মতামত, আমি আমার নিজের খামারে কিন্তু মুরগির ওজন বৃদ্ধি করার জন্য আমি কোনো ওজন বৃদ্ধির ঔষধ খাওয়াই না। আমি দেখছি সাধারণত ওজন বৃদ্ধির ঔষধ খাওয়ালেই মুরগিগুলো পাতলা পায়খানা করে। আমি এক্ষেত্রে যেই নিয়মটা ফলো করি, এক্ষেত্রে আমি আমার মুরগিগুলোকে সঠিক বয়স অনুযায়ী সঠিক পরিমাণে খাবার এবং পানি পরিবেশন করি, তাতেই কিন্তু ইনশাআল্লাহ আমার মুরগিগুলোর অনেক সুন্দর ওজন বা অনেক ভালো গ্রোথ হয়। তবে আপনারা চাইলে মুরগির ওজন বৃদ্ধির ওষুধ খাওয়াতে পারেন। যদি আপনাদের খামারের মুরগিগুলো সুস্থ থাকে এবং আপনারা মুরগিগুলোকে সঠিক বয়সে সঠিক পরিমাণে খাবার এবং পানি পরিবেশন করতে পারেন তাহলেই কিন্তু মুরগির অনেক দ্রুতই ওজন বৃদ্ধি পায়। তবে আপনাদের খামারের মুরগিগুলো যদি সুস্থ থাকে, এক্ষেত্রে আপনারা সঠিক পরিমাণে খাবার এবং পানি পরিবেশনের পাশাপাশি সাপোর্টিং হিসাবে ওজন বৃদ্ধির ঔষধ ব্যবহার করতে পারেন। তবে আমি এক্ষেত্রে আবারও বলবো, আপনারা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন।